প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। গত পর্বে আমি তোমাদের যে গল্প দুটি ছিল, ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার, তার মধ্যে ছুটি গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকের এই পর্বে কবিতা থেকে যে তিনটি কবিতা আছে, ভাব সম্মিলন বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান লালন শাহের লেখা এবং নুন জয় গোস্বামীর লেখা, এই তিনটি কবিতা থেকে তিনটি প্রশ্ন আসবে। তিনটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো একটি করতে হবে। আমি বলবো সবথেকে সহজ এবং সবথেকে মনে রাখার জন্য যে কবিতাটি, সেটি হচ্ছে নুন। নুন হচ্ছে আমাদের এই সমাজে থাকা সমস্ত দরিদ্র মানুষের জীবন কথা। তাই তোমরা এই কবিতা যদি একবার পড়ো, এবং আমি দুটি প্রশ্ন দিয়েছি, দুটি প্রশ্ন যদি ঠিকঠাকভাবে পড়ো, তাহলে এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমাদের করতে কোনো অসুবিধা হবে না। আমি কথা দিচ্ছি, এই প্রশ্ন দুটি করলে অবশ্যই তোমরা যে প্রশ্নই আসুক লিখতে পারবে। নুন জয় গোস্বামী লেখা, কাব্যগ্রন্থ ভূতুম ভগবান। নুন কবিতাটি কার লেখা? প্রথম প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই কবিতায় শ্রেণী বৈষম্যের চিত্র কিভাবে ফুটে উঠেছে? অথবা আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। অথবা চলে যায় দিন আমাদের, কাদের কিভাবে দিন চলে যায়? অথবা আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থাও কে কাদের কাছে দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত বলে তোমার মনে হয়? তাহলে চারটি প্রশ্ন দিয়েছি, উত্তর প্রায় একই হবে, হুবহু এক না করলেও ঘুরিয়ে ফিরিয়ে যেমন প্রশ্নটা আসবে সেই প্রশ্নের আঙ্গিকে তোমরা উত্তর লিখতে থাকবে। দেখো এই কবিতায় কি আছে। জয় গোস্বামী নুন কবিতায় মূল যে বিষয়টি বলেছে, সমাজের খেটে খাওয়া গরিব মানুষদের জীবনযাত্রার কথা। তাদের জীবনে বেশি চাওয়া পাওয়া নেই, তারা অল্পতেই খুশি থাকে, তাদের কোনো অভিযোগও নেই এ নিয়ে। সাধারণ মানুষের সাধারণ জীবনযাত্রাতেই তারা খুশি। সংসারের অভাব থাকে, অনটন থাকে, আর্থিক অসচ্ছলতার কারণে তাদের বাড়িতে ঝগড়াঝাটি হয়, সে নিয়েও তাদের কোনো দ্বিধা থাকে না। কিন্তু তাদের মধ্যে একটা স্বপ্ন কাজ করে। কী সেই স্বপ্ন? তাদের মধ্যেও সুখের শান্তির যে একটা বিলাসিতার একটা যে অনুভব তাদের হৃদয়েও থাকে, কিন্তু তাদের অর্থ সাথ দেয় না। এর ফলে তাদের ইচ্ছেটা মরেই থাকে। কিন্তু যখন সুযোগ থাকে, যখন ধরো তারা অর্থ রোজগার করতে পারছে, সেই সময় তারা এমনভাবে জীবনযাত্রা করে যে জীবনযাত্রায় যেন হলে হয় মাত্রা ছাড়া ভাব, মানে যেটুকু প্রয়োজন তার থেকেও বেশি তারা করতে থাকে। সুতরাং তোমাদেরকে এটা ভাবতে হবে যে তাদের এই দুঃখ যন্ত্রণার মধ্যেও কিন্তু সুখের একটা জায়গা তাদের হৃদয়ে আছে। তাই তারা যখন দেখবে খুব অবস্থা খারাপের পর যদি একটু বেশি রোজগার করে ফেলে, তারা গোলাপ ফুল গোলাপ ফুল এখানে সুখ ও সমৃদ্ধির প্রতীক। তারা বাজার থেকে গোলাপের চারা নিয়ে আসে, পোতার জায়গা নেই, কোথায় গোলাপের চারা পুঁতবে সে নিয়ে পোতার জায়গা না থাকলেও কিন্তু তারা নিয়ে আসে যে কোনো না কোনো জায়গায় গাছটি লাগিয়ে দেবে এবং সেখানে ফুল হবে কি হবে না সেটা নিয়েও তাদের দ্বিধা থাকে। তবুও তাদের এই যে মনের মধ্যে থাকা একটু সুখ, একটু বিলাসিতার ভাব, সেটা কিন্তু তাদের হৃদয়ে থাকে। তো তাদের জীবনে প্রতিদিনের খাওয়া দাওয়ার মধ্যেও অভাব থাকে, তাই যখন ঠান্ডা ভাতে নুন পায় না সে নিয়ে ক্ষোভ হয়। তারা বাপ বেটা তখন দু ভাইয়ের মতো আচরণ করে, শোরগোল করে, ঝগড়াঝাটি করে, গোটা পাড়াকে মাথায় করে রেখে দেয়। তো এই যে দরিদ্র জীবন, এই দরিদ্র মানুষদের হয়ে কবি জয় গোস্বামী এটুকু বলতে চেয়েছেন সরকারের কাছে, তারা যেন এই গরিব মানুষদের একটু লবণের ব্যবস্থা করে দেওয়া হোক। এখানে লবণ একটা ব্যঞ্জনধর্মী শব্দ, কারণ এই লবণ বলতে শুধুমাত্র লবণ নয়, অর্থাৎ সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের একটা ব্যবস্থা যাতে সরকার করে দেয়, ন্যূনতম চাহিদা যেটা থাকে। এর পরের প্রশ্নে চলে আসছি, নুন কবিতার নামকরণ কতখানি সার্থক ও যথার্থ হয়েছে তা আলোচনা করো, অথবা নুন কবিতায় সমাজ চেতনার পরিচয় দাও, অথবা সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, সব দিন কাদের কেন বাজার হয় না, মাত্রা ছাড়া বাজার বলতে কি বোঝাতে চেয়েছেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি ফুল কি হবেই তাতে, এই দুটো লাইন একই প্রশ্ন, কোন ফুল এবং সেই ফুল কিসের প্রতীক, ফুল ফোটা নিয়ে সংশয় কেন? তো এখানে এই প্রশ্নগুলি তোমরা উত্তর এটি হবে, দেখতে থাকো। তা বিষয়টা তোমরা বুঝতেই পারছো, তা দরিদ্র সাধারণ মানুষের জীবন কাহিনী এখানে প্রকাশিত হচ্ছে। তারা নামকরণের ক্ষেত্রে আমরা আলোচনা করব যে নামকরণ কী কীভাবে হতে পারে। আমরা দেখেছি কোনো একটা ব্যক্তিকেন্দ্রিক নামের উপর নামকরণ হয়, আবার কখনো ঘটনার উপরে নামকরণ হয়, কোনো একটা বিষয়ের উপর নামকরণ হয়ে থাকে, বা কোনো ব্যঞ্জনধর্মী একটা নামকরণ। ব্যঞ্জনধর্মী নামকরণ বলতে কি, যে একটা অর্থ ভিতরে থেকে যায় একটি নামের আড়ালে। নুন এখানে একটি শব্দ, রাসায়নিক সংকেত হচ্ছে NaCl, sodium chloride. এই নামকরণ কীভাবে যথার্থ সঙ্গত হয়েছে সে বিষয়টি আমরা আলোচনা করতে গেলে এটা দেখব যে নুন শব্দের মধ্য দিয়ে একটা ব্যঞ্জনধর্মী ভাব প্রকাশ পেয়েছে। এখানে আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র মানুষের জীবন যন্ত্রণার কথা প্রকাশিত হয়েছে। তো এই প্রকাশ করতে গিয়ে কবি সামান্যতম প্রয়োজনীয় যে জিনিসটি, ভাতের সঙ্গে লবণ স্বাদ এনে দেয়, তরকারির সঙ্গে লবণ স্বাদ এনে দেয়, তো জীবনের যেটুকু স্বাদ আনার জন্য প্রয়োজন, অর্থাৎ সামান্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো অন্তত সাধারণ মানুষের থাকা উচিত। যে মানুষদের রোজগার কম, তারা যদি রোজগার করতে নাও পারে, তাহলে রাষ্ট্রের একটা উচিত, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে দেখা। কবি এই কবিতার মধ্যে সেই রাষ্ট্রিক ক্ষমতাশালী ব্যক্তিদের কাছে আবেদন জানিয়েছে, এই সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে সামান্যতম সুখকর হয়, তার দাবি যেন পূরণ করা হয়। তাই তিনি বলতে চেয়েছেন তাদের দাবি কি, শুকনো ভাতে শুধু লবণের ব্যবস্থা করা হয়। তা সেদিক থেকে দেখতে গেলে এই কবিতাটির যে বিষয়বস্তু বা যেভাবে ফুটে উঠেছে নুন কবিতায়, তাহলে কবিতাটির ব্যঞ্জনাধর্মী অর্থ এখানে প্রকাশিত হয়েছে। তাই কথা বলতে পারি আমরা যে কবিতাটির ভাবমূলে নুন বিশেষ একটি তাৎপর্য বহন করেছে, সুতরাং কবিতাটির নামকরণ যথার্থ এবং সার্থক হয়েছে। তা ছাত্রছাত্রীরা, আজকে কবিতাটি আলোচনা করলাম, এর পরের পর্বে আমি প্রবন্ধ নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা পাশে থাকবে, কারণ দুটি প্রবন্ধ নিয়ে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। এই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি তোমরা করে নাও তাহলে তোমাদের প্রবন্ধ থেকেও কমন পেয়ে যাবে। ভালো থেকো, টাটা।